তারেক রহমানের সমাবেশের ছবি দেখিয়ে হচ্ছে অনেক জামাত শিবিরের ছেলেপেলে স্ট্যাটাস দিচ্ছে যে এত কম লোক, আমরা তো মনে করছিলাম হচ্ছে কোটি কোটি লাখো লাখো মানুষ আসবে, এত কম লোক কিভাবে সম্ভব? মানে তারা হচ্ছে যখন মানে বক্তৃতা শুরু হয়নি, তারেক রহমান যখন মঞ্চে ওঠেননি, তার আগেই হচ্ছে তারা ওই ছবিগুলো মানে যখন লোক আসা শুরু করেনি তখনকার সময়ের ছবি তুলে তারা নেটে ছেড়ে দিয়েছে। এবং তারপর তারা বলছে এত লোক তো হয়নি, লোক তো আমরা আরো ভাবছিলাম। এখন দেখেন উনি একই দিনে একই দিনে হচ্ছে উনি তিনটা জেলায় হচ্ছে সমাবেশ করছে, সিলেট সদর, তারপরে হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার। যদি শুধু সিলেট করতো তাহলে হয়তো সিলেটের আশেপাশে সবাই আসতো। এবং এটা নিয়ে কিন্তু কোনো রকম প্রচারণাও হয় নাই, মানে আপনি টিভি বলেন, মিডিয়া বলেন বা ফেসবুক পেজ বা আমরা নিজেরা নিজেরাও কিন্তু ওরকম প্রচারণা করি নাই যে তারেক রহমান অমুক সময়ে অমুক দিন এবং অমুক কয়টার সময় হচ্ছে ওইখানে থাকবেন। দেখা গেছে এগুলো হচ্ছে কয়েকদিন আগেই হয়তো বলা হয়েছে, নিজেদের বা এলাকার লোকজন জানে। এমনকি তারেক রহমান যে গতকাল সিলেটে গিয়ে পৌঁছাইছেন, কখন পৌঁছাবে এটাও তো কেউ শিওর ছিল না, এটাও আগেভাগে জানানো হয়নি। রাস্তাঘাটে মানুষ হচ্ছে যে যেরকম পারছে, যে যে পোশাকে ছিল ঘরোয়া পোশাকে নেমে গেছে। তো তারপরে হচ্ছে রাস্তায় মানে ভিড় আর ভিড়। তো আমি তো তখন মানে আমি বলি যে এদের সাথে যে তর্ক করব, এরা কিরকম দেখেন মাথা মোটা। এরা হচ্ছে বেগম খালেদা জিয়ার যেদিন জানাজা হওয়ার কথা সেদিন সকালবেলায় এরা হচ্ছে মানে স্ট্যাটাস দিছে যে হাদি ভাইয়ের জানাজা থেকে লোক অনেক কম হবে। এবং জানাজার কয়েকটা ছবি যখন প্রকাশিত হলো তখন বললো কি যে জানাজায় লোক কি কার কার জানাজায় বেশি লোক হয়েছে, হাদি ভাইয়ের না বেগম জিয়ার জানাজায়? তো তখন মানে যখন আস্তে আস্তে সবাই আরো ভিডিও আসা শুরু করলো, ছবি, এবং যখন জানতে পারলো যে না পুরো শহরটাই হয়ে গেছিল আসলে মানে জানাজা শহর, ঢাকা শহরের প্রায় সবাই ওই দিন মানে প্রত্যেকটা পুরুষই সেদিন জানাজা এসেছিলেন ঢাকার বাইরের, তো প্রায় দেড় দুই কোটি মানুষ তিনি মানে ওই দিন জানাজা অংশগ্রহণ করেছিল। তো হাদি ভাইয়ের জানাজা ছিল সম্ভবত পাঁচ থেকে ছয় লাখ। তো তখন অলরেডি তারা কম্প্যারিজন বন্ধ করে দিয়েছে, তখন বলে কি কম্পেয়ার করা ঠিক না, এই না সেই না। তো এই হচ্ছে এদের মেন্টালিটি। তো এদের সাথে আমরা কিভাবে কথা বলবো, মানে তর্ক করা তো একটা গ্রাউন্ড থাকে তাই না, একটা লেভেল থাকে। তো এইসব তর্কের কি কোনো অ্যান্সার থাকে?